মানুষকে মনে করে যে তারা মুখে মুখে দাবি করবে আমরা ইমানদার, আমরা ইমানদার, আমরা ইমানদার, আর আমি আল্লাহ তাদেরকে কোনো পরীক্ষা না করে ছেড়ে দেব? আল্লাহ প্রশ্ন করছেন, তোমরা কি মনে করো বিষয়টা এত সোজা যে মুখ দিয়ে বললে আমি ইমানদার, আর আল্লাহ তোমাদেরকে কোনো পরীক্ষা না করেই ছেড়ে দেবেন? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, বরং হে রাসূল জানিয়ে দেন এদেরকে, তাদের আগেও যে উম্মত দুনিয়াতে ছিল, যারাই দুনিয়াতে ছিল, তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন, যেন আল্লাহ এটি যাচাই করেন কে তার ইমানের দাবিতে সত্যবাদী আর কে খালি মুখে মুখে ইমানের কথা বলছে, অন্তরে মিথ্যাবাদী। তো এখান থেকে প্রমাণিত হয় আমাদের জীবনে নানা পরীক্ষা আসবে, এবং এই পরীক্ষাগুলা দুইটা পর্যায়ে আসে। একটা হচ্ছে আপনার ব্যক্তিগত জীবনের পরীক্ষা, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার একটা উপায় আছে, আমি বলবো আজকে। আর দ্বিতীয়ত হচ্ছে পুরো উম্মতের উপর মাঝে মধ্যে পরীক্ষা আসে। ব্যক্তিগত পরীক্ষার কোনো সময় নাই, যে কোনো সময় যে কারোর জীবনে আসতে পারে। এবং এই পরীক্ষা থেকে শুধুমাত্র যাদের মেন্টাল ডিসঅর্ডার আছে, মানে পাগল মানুষ বা এরকম এরকম মানুষ ছাড়া আর কেউ পরীক্ষা থেকে মুক্ত নয়। সবার উপরে জীবনে পরীক্ষা আসে। সাবালক অবস্থায় যিনি পৌঁছেছেন তাকে জীবনে বিপদ আপদ, বালা মুসিবত, ভয়, পেটের ক্ষুধা, আত্মীয় স্বজন মারা যাওয়া, অসুস্থতা, ব্যবসায় লস, চাকরিতে লস, পরীক্ষায় খারাপ করা, নানান ধরনের জীবনে মুশকিল সম্মুখীন হতে হয়। এটার একটা পরিত্রাণের উপায় আছে, আজকে বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে পরীক্ষা করার জন্য পুরো উম্মতের উপর পরীক্ষা দিয়ে দেন। আমরা কি দেখছি না গত এক বছর দুই মাস তিন মাস হতে চলল ফিলিস্তিনের মুসলমানদের উপর কিরকম বর্বর নির্যাতন চলছে। প্রায় পঞ্চাশ ষাট হাজারের মতো মানুষ মারা গেছে। আর আজকের আধুনিক পৃথিবীতে যারা নিজেদেরকে মানবাধিকারের রক্ষাকারী হিসাবে দাবি করে, সেই আমেরিকা, সেই জাতিসংঘ, সেই ইউরোপ বসে বসে শুধু দেখছে তা নয়, বরং সাথে তালও দিয়ে যাচ্ছে, এবং এদের প্রত্যক্ষ মদদে এই বিষয়গুলো হচ্ছে। এজন্য আল্লাহকে হাজির নাজির সাক্ষী রেখে আমি বলছি, আমি গত তিন বছর থেকে জার্মানিতে থাকি শুধুমাত্র পড়ার জন্য, মানে আমার পিএইচডি চলছে এর জন্য। আমি আমার ফ্যামিলি সহ থাকি, কিন্তু ওইখানে খোদার কসম থাকার কোনো খেয়াল নেই। শেষ হবে পরের দিন বাংলাদেশে চলে আসবো। এর কারণ কি, ইউরোপ বা আমেরিকাকে কখনো আমি মন থেকে গ্রহণ করে করি না। হ্যাঁ, লেখাপড়ার অবস্থা তাদের ভালো, যেভাবে একসময় দুনিয়াতে জ্ঞান বিজ্ঞানের বাদশাহী ছিল মুসলমানদের হাতে, আব্বাসী খেলাফতের সময় মুসলমানরা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ছড়িয়ে পড়েছিলেন। ইউরোপের স্পেন এবং পর্তুগালে মুসলিম শাসন ছিল এবং ইউরোপের অন্যান্য দেশ থেকে খ্রিস্টানরা স্পেনে, স্পেনের নাম ছিল তখন আন্দালুসিয়া, আন্দালুসিয়ার ইউনিভার্সিটিগুলোতে পড়তে আসতো ইউরোপের ছেলেরা। এখন আমরা বাংলাদেশ থেকে পড়তে যাই আমেরিকায়, পড়তে যাই ইউকেতে, পড়তে যাই জার্মানিতে, তখন অমুসলিম দেশের সন্তানরা আসতো মুসলমান দেশগুলোতে ইউনিভার্সিটিতে লেখাপড়া করার জন্য। কিন্তু আমাদের দুর্বলতা, আমরা হাত থেকে ইলিমের এই মশালটি তাদের হাতে দিয়ে দিয়েছি। আর ইউরোপকে এজন্য আমি কখনো দিল থেকে আপন করি না। আমি আবার পড়ার জন্য গিয়েছি, শেষ করে চলে আসবো। কারণ কি? একটাই কারণ যদি ধরি যে সভ্য পৃথিবীতে সভ্য মানুষের সামনে এত বড় গণহত্যা হয়ে যাচ্ছে, এত এত হাজার হাজার মুসলমানকে মারা হচ্ছে, কেউ কোনো ভ্রুক্ষেপ করছে না, তার মানে হচ্ছে তাদের কাছে আমাদের জীবনের কোনো মূল্যই নেই। অতএব আজকে প্রয়োজন ভাইয়েরা, আমাদের এই ওয়াজের মাহফিলগুলোকে আমি এজন্য খুব গুরুত্ব দেই যে এর মাধ্যমে আপনাদের মনের মধ্যে একটা তেজ, একটা সচেতনতা তৈরি করা, যে উম্মত হিসাবে অন্ততপক্ষে নিজে নিজের জায়গা থেকে স্বাবলম্বী হওয়া এবং আল্লাহর দ্বীনের খেদমতের সবটুকু দেওয়া। আল্লাহর দ্বীনের খেদমতে শুধু যে মসজিদে গিয়ে বসে থাকবেন এরকম না, নিজের যে কোনো ক্ষেত্রে আপনি কার্যরত থাকেন সেই জায়গায় যদি আপনি ঠিক কাজ করেন আর উম্মতের সাথে নিজেকে কানেকশন দিয়ে রাখেন, আপনার মাধ্যমে উম্মত কোনো না কোনো ভাবে ফায়দা পাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সাহাবীদের জীবন থেকে আমি আপনাদেরকে উদাহরণ দেখাবো। আপনাদেরকে যখন আমি বলি যে আজকে আমাদের প্রত্যেককে দ্বীনের খেদমত করতে হবে, আপনারা মনে করবেন মনে হয় প্রত্যেককে ওয়াজ করতে হবে বা প্রত্যেককে মাদ্রাসার উস্তাদ হতে হবে। আমাকে বলুন, আল্লাহ নবীর প্রত্যেক সাহাবী কি এক বিষয়ে পারদর্শী ছিলেন? আমি আপনাদেরকে উদাহরণ দেই। ধরেন আল্লাহর রসুলের সাথে যতজন সাহাবী ছিলেন তার মধ্যে যদি একজন সাহাবীকে বাছাই করতে হয় তার বীরত্বের জন্য, তাহলে আমরা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে বাছাই করব, যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর প্রতি ওহী নাযিল করেছেন জিবরাইলের মাধ্যমে, হে আমার নবী, আপনার সাহাবী খালিদকে সাইফুল্লাহ উপাধিতে ভূষিত করুন। তাই না? খালিদ হচ্ছেন সাইফুল্লাহ। আচ্ছা, খালিদ রাদিয়াল্লাহু আনহুর খেদমত কি ইসলামের জন্য? তরবারি, জিহাদের ময়দান, তাই তো? খালিদের খেদমতের জায়গা জিহাদের ময়দান, তরবারি। এমনও একজন সাহাবী ছিলেন যিনি ভালো করে তরবারি হাতে ধরতে পারতেন না, কিন্তু তার ভয়ে কাফিররা থরথর করে কাঁপত। তার নাম হচ্ছে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু। আমাদের যারা গজল টজল গায় এরা সবাই হাসান ইবনে সাবিতের গজল কোনো না কোনো ভাবে জানে। হাসান ইবনে সাবিতকে, হাসান ইবনে সাবিত হচ্ছেন একজন কবি। তার ঘটনাটা বড় চমৎকার, একটু বলে দেই। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বয়সে বড় ছিলেন, আল্লাহর নবী থেকেও বয়সে সাত আট বছরে বড়, সিনিয়র মানুষ। বাড়ি ছিল মদিনায়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসছেন, মদিনার ইহুদিরা একটা ষড়যন্ত্র করেছে যে এই নবীকে আমরা মানব না। আর আগে থেকে ধারণা করেছে যে নবীকে আমরা মানব না। তো তৎকালীন যুগে, আজকের যুগে যেরকম মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে আমরা একে অন্যকে বেইজ্জত করি, মিডিয়ার মাধ্যমে একে অন্যকে মাঝে মধ্যে মানুষ কি করে, রোস্ট করে। তো তৎকালীন যুগে একে অন্যকে বেইজ্জত করার জন্য কবিতা ব্যবহার করা হতো এবং আলাদা এক ধরনের কবিতা ছিল যেগুলো অন্যকে বেইজ্জত করার জন্য, অসম্মান করার জন্য ব্যবহার করা হতো। ওইগুলোর নাম ছিল আল হিজা। আল হিজা এক ধরনের কবিতা ছিল যেগুলোতে কি করা হতো, একে অন্যের বদনাম করা হতো। আরবদের এটা কালচার ছিল, জাহেলি আরবদের। তো মদিনার ইহুদিরা হাসান রাদিয়াল্লাহু আনহুকে ভাড়া করলো, তিনি তখন ইসলাম কবুল করেন নাই, তাকে ভাড়া করলো যে মক্কা থেকে একজন নবী আসছেন, তোমার কাজ হচ্ছে এই নবীকে দেখা মাত্র নবীর বদনাম করে, নবীকে ব্যঙ্গ করে, নবীকে টিটকারি করে, ফাজলামো করে এমন কবিতা রচনা করবে যেন নবীকে অপমান করা যায়। এখন হাসান রাদিয়াল্লাহু আনহু রাজি হয়ে গেলেন, কারণ তার তো কাজই তো এটি। এবং কবিরা কিন্তু মোটা অঙ্কের টাকা নিতেন, এমন নয় যে ফ্রিতে কবিতা পড়তেছেন, অনেক বড় বড় টাকা নিতেন কিন্তু। তো হাসান রাদিয়াল্লাহু টাকাও নিয়েছেন এবং তিনি অপেক্ষা করছেন কোন দিন নবী আসবেন। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে রওনা দিয়ে মসজিদে কুবা হয়ে মদিনায় এসে প্রবেশ করছেন, মদিনার মানুষের খুশির সীমা নাই। মদিনাবাসী ইতিপূর্বে বা এরপরে এর চেয়ে বেশি খুশি আর কোনোদিন হয়নি। এবং মদিনার ছোট ছোট বাচ্চারা রাস্তায় বেরিয়ে পড়েছে, তাদের কণ্ঠে তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই, তারা গান গাইছে নবীর শুভেচ্ছা স্বাগত। শুধু একজন মানুষ দূরে দাঁড়িয়ে আছেন, নবীর দিকে দেখছেন, তিনি হচ্ছে হাসান। তিনি এই খুশি খুশির কাফেলার সাথে নয়, তিনি অন্য কাফেলায়। কিন্তু হাসানের মনটা বড় খারাপ। কি জন্য খারাপ? কারণ হাসানকে টাকা দেওয়া হয়েছে নবীর বদনাম করার জন্য। এখন একজনকে বদনাম করতে হলে তার মধ্যে বদ কিছু না কিছু তো আপনাকে পেতে হবে, নাইলে বদনাম কি করবেন, তাই না? একজন মানুষ বেশি লম্বা হলে আপনি বললেন লম্বা, বেশি বেটে হলে বললেন বেটে, বেশি চিকন হলে চিকন, বেশি মোটা হলে বললেন মোটা। একজন মানুষের সবকিছু পারফেক্ট, আপনি কি বদনাম করবেন? হাসান চিন্তা করছেন টাকা তো নিলাম, এখন করবোটা কি এখন?